এই যে আমাদের শখের ফার্মের, মিনি ফার্মে দেশি মুরগি জবাই করলাম। মুরগির ফার্ম ভেঙে দেওয়া হচ্ছে, কারণ মুরগি রাখার জায়গা নাই। এখানে মার্কেট করবে, দোকান করবে, খালি জায়গা ছিল, এই জন্য মুরগি আইনা পুষতো। এখন কি করব? এখন এইভাবে জবাই করে করে খাচ্ছি। একবারে 20টা 15টা করে জবাই করে রাখছি। এখন এখানে দুইটা মুরগি এখন রান্না করব। কষ্ট লাগে রান্না করতে, নিজের মুরগি ফার্মের থেকে জবাই করতে কষ্ট লাগে। অতদিন কিনাই না খাওয়াইছে, কিন্তু এনতে জবাই করে নাই। আদা, রসুন, পেঁয়াজ, একটা টমেটো ব্লেন্ডার করব। করলা ভাজি করব। করলাটা আগে ভেজে নিচ্ছি করলা ভাজি করার জন্য। রাখছি। আলুটা ভেজে রাখলাম। এখন করলাটা দিচ্ছি। করলাটা সিদ্ধ হয়ে আসলে পরে আলুটা দিব। আলুটা ভাজা রাখা আলু। যে কাঁচামরিচ দিলাম। মানে মুরগি রান্না করব। এখানে তেজপাতা, দারচিনি, যে আদা, রসুন, পেঁয়াজ এখানে দিলাম, মরিচ, ধইনা, হলুদ, লবণ, মিক্সড মশলা, এখানে গোলমরিচ, দারচিনি, এলাচি। বিসমিল্লাহ। সে মুরগি মানে শুকনা খাবার খায় তো, মানে এই জন্য শক্ত। প্রেশার কুকারে না দিলে সহজে হইতে চায় না, নাহলে 1-2 ঘন্টা লেগে যায়। ডিম আসতে দিতে দিতে। কষিয়ে নিলাম। এখন মুরগি দিব, এখানে দুটো মুরগি। মুরগি একসাথে এতটি মুরগি জবাই করা বিরাট কষ্ট। একটা জবাই করে নিজের ফার্মে থেকে খায় না, কারণ মায়া লাগে। এখন একবারে 15-20টা জবাই করা হয়েছে, আরও আছে, আস্তে আস্তে জবাই করে খাওয়া হবে। কি করবো?
পানি দিলাম, গরম পানি। দেশি মুরগি তো এখানে শক্ত, যেন একটু পানি বেশি দিতেছি। তরকারি ঝোল দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে জাল দিব, সিদ্ধ হবে। এই যে তরকারি হয়ে গেছে, ঝোল ঝোল রাখছি। সিদ্ধ হয়েছে, প্রেসার কুকারে দেওয়া তো সিদ্ধ হয়, নাহলে অনেক দেরি হয়।